আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ফার্স্টে চলে গেছি বেলকনিতে। দেখলাম আজকের ওয়েদারটা অন্য দিনের তুলনায় একটু মেঘলা। অনেক দিন ধরে গরম পড়েছে, যে গরম পড়েছে। এরপরে হচ্ছে গাছগুলোকে একটু দেখে নিলাম, তারপরে গাছে পানিও দিয়ে নিয়েছি। তারপরে চলে গেছি রান্নাঘরে সকালে নাস্তাটা রেডি করতে। এখানে হচ্ছে পরোটাটা ভেজে নেওয়া হচ্ছে, পরোটার তেল একটু বেশি হয়ে গেছিলো। নাস্তা টেবিলে রেডি করে ফেলেছি। আজকে নাস্তায় ছিল পরোটা আর হচ্ছে ডিম আলুর এই তরকারিটা। এরপরে হচ্ছে রুমে এসে দেখলাম বিছানার অবস্থা খুবই খারাপ। বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে রেডি করে ফেললাম। তোমরা কারা আমার রুম ট্যুর দেখতে চাও কমেন্টে জানিও, তাহলে আমি আমার রুমের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এরপরে হচ্ছে ফ্রিজে দেখলাম অনেক দিন ধরে দুই তিনটা গাজর পড়ে আছে, এজন্য আমি একটু ভাবলাম যে গাজরের হালুয়াটা করে ফেলি। আর এই গাজরের হালুয়াটা খুবই বেশি মজা হয়। রেসিপি যদি তোমাদের লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমি তাহলে রেসিপিটা শেয়ার করব। আর এটা হচ্ছে বিকেলের দিকে আমি হচ্ছে বাবুকে নিয়ে বের হয়ে গেছি, বিকেলে একটু বের হব। অনেক দিন পরে আমার পছন্দের জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা হচ্ছে বাসার নিচে চলে এসেছি। যখনই কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে আমি এই জায়গাটাতে চলে আসি। এটা হচ্ছে রানওয়ের পিছন দিকটা। এখানে হচ্ছে মানুষের অনেক ভিড় হয়, যেহেতু বিমান ওঠানামা করে, অনেক দূরে থেকে মানুষ আসে দেখতে। এরপরে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করলাম। এখানে হচ্ছে চিংড়ির চপ, ডিম চপ খেয়েছি। এরপরে হচ্ছে দেখলাম যে হালিম বিক্রি হচ্ছে, এই জন্য মনে হলো যে একটা হালিম খাই। পরে এখান থেকে একটা হালিম নিয়েছিলাম। টেস্ট অতটা ভালো ছিল না, তারপরেও পুরোটা শেষ করেছি, যেহেতু খাবার নষ্ট করব না। এরপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস খেলাম। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। এটাই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।